So hello guys, সবাই কেমন আছো? বিএম এন্টারপ্রাইজে সবাইকে আবারও স্বাগত জানাই। তো সবাইকে আজকের ভিডিওর প্রথমে বলতে চাইছি, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো। আর বিষয় হলো যে আজকে নিয়ে চলে এসেছে একদম ধামাকা অফার বিএম এন্টারপ্রাইজের পক্ষ থেকে নিয়ে আমি ইব্রাহিম। তো আজকে যে ভিডিওতে দেখাচ্ছি তোমাদেরকে, যে দেখতে পাচ্ছ স্ক্রিনের সামনে কতগুলো ফোন আছে, কতগুলো ফোন খাড়া করা আছে এবং আরো আমাদের ফোন স্টক আছে। তো আজকে four G five G phone আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে এবং যাদের ডিসপ্লে ফোনে নষ্ট হয়ে যায় খুবই কম খরচে আমাদের এখানে ডিসপ্লে রিপেয়ারিং করা হয়। সঙ্গে সঙ্গে কাস্টমার দাঁড়িয়ে থেকে দশ মিনিটের মধ্যে ডিসপ্লে একদম একেবারে অরিজিনাল ফিটিং করে দেওয়া হয়। তো আর দেরি না করে চলে আসুন বিএম এন্টারপ্রাইজ, স্থান গোপীনাথপুর টিপু ডাক্তারের দোকানের সামনে, স্থান গোপীনাথপুর টিপু ডাক্তারের দোকানের সামনে বিএম এন্টারপ্রাইজ। সো আর দেরি না করে সবাই চলে আসো বিএম এন্টারপ্রাইজে এবং অতি তাড়াতাড়ি এসে নিয়ে যাও আমাদের কাছ থেকে second hand four G five G set. বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং এত কম দামে আছে সেটা বলে বোঝাতে পারবো না, প্রচন্ড কম রেটে। এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে ঢোপ সমেত আছে, ঢোপ সমেত অনেক ফোন আছে। তো আমাদের কাছে প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি নিতে নিতে হবে, কারণ প্রোডাক্ট খুব কম স্টকে আছে আর প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে থাকছে গ্যারেন্টি ওয়ারেন্টি। সো সকলে ভালো থাকবে।